হ্যালো ফ্রেন্ডস, আজকে সকাল থেকে সুপ্রিম কোর্টের আমি জাজমেন্ট শুনছিলাম। সকাল 10:30টা থেকে প্রায় 11টা থেকে শুনানি আরম্ভ হয়েছিল, প্রায় 5টা অবধি চলে, মাঝে লাঞ্চ ব্রেক ছিল। তো বাদী বিবাদী সবারই আর্গুমেন্ট শুনলাম এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শুনলেন। এবং আমি যেটা দেখলাম, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সমস্ত ইরেগুলারিটিস, যা বেনিয়ম হয়েছে, সমস্ত কিছু মেনে নিয়েছেন, সমস্ত কিছু মেনে নিয়েছেন। কিন্তু হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যেটা আমরা সবাই বলছিলাম যে যোগ্যরা অযোগ্যদের জন্য কেন সাফার করবে, এবং মহামান্য আদালতের সেই অবজারভেশনই আছে এবং তার জাজমেন্টে তিনি বারবার এটা বলেছেন, whether segregation is possible or not, segregation করা যাবে কি যারা যোগ্য এবং অযোগ্য। তো SSC হলফনামায় বলেছে হ্যাঁ, এটা সম্ভব, এবং মহামান্য সুপ্রিম কোর্ট পুরো প্যানেলকে আমার মনে হয় না সেট অ্যাসাইড করবে, একটা সুযোগ দেবে সেগ্রিগেট করার। আবার 16ই জুলাই নেক্সট যে শুনানি আছে, এত বড় একটা কেস যে সুপ্রিম কোর্ট সারাদিন ওই মামলাটাই শুনেছে। যারা দেখেছেন তারা জানবেন, 11টা থেকে টিল 5টা অবধি একটা কেসই শুনানি হয়েছে, সেটা হচ্ছে SSC। So এত বড় স্ক্যাম হয়েছে, এর ম্যাগনিটিউড ব্যাপক, সেটাকে একদিনে শুনে আজকে বেশি শুনেছে রেসপন্ডেন্টদের, যারা হচ্ছে কমিশনের পক্ষে, স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষে যারা আইনজীবী ছিলেন তাদের কথাই শুনেছে, বিপক্ষ দু একজনের কথা শুনেছে। তো এত বড় একটা কেসের রায় একদিনে শুনে দেওয়া যায় না। কিন্তু যেটুকু আমি তাদের অ্যাটিটিউড দেখে, তাদের সমস্ত কিছু অবজারভেশন দেখে যেটা আমার মনে হয়েছে সুপ্রিম কোর্টের, যে মহামান্য আদালত এই 25,000-এর মধ্যে যারা যোগ্য তাদের চাকরি কোনো মতেই যেতে দেবে না। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট রোল প্লে করবে SSC। তাদেরকে বিনা চালাকিতে যারা যোগ্য তথ্য দিয়ে তাদের কাছে যে সমস্ত আপনার তথ্য আছে সেগুলো দিয়ে যোগ্যদেরকে বাঁচাতে হবে।
সেখান থেকে যদি তারা হেল্প না করে, আবার বলছি, SSC যদি যোগ্য ক্যান্ডিডেটদেরকে হেল্প না করে, তাহলে কিন্তু বিপদ হবে। মহামান্য আদালত এত কিছু দুর্নীতি সত্ত্বেও এই প্যানেলটাকে বাতিল করেনি বা তাদের মানসিকতাও নেই। তিনি তার জাজমেন্টে বারবার বলেছেন যে huge number, 25,000 huge number, বারবার বলেছেন। মহামান্য আদালত যেমন বলেছেন, তেমনিভাবে SSC এখন থেকেই পদক্ষেপ নেওয়া উচিত, যাতে ভবিষ্যতে তারা সেগ্রিগেট করতে যে যে মেটেরিয়ালসগুলো লাগবে সেগুলো যেন তারা রেডি করে রাখে, তাহলেই কোনো সমস্যা হবে না। যারা সত্যিকারের যোগ্য, যারা সত্যিকারের পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদের কোনো ভয় নেই। কিন্তু একটাই ব্র্যাকেটে আমি বলবো, SSC-কে এক্ষেত্রে পূর্ণভাবে সাহায্য করতে হবে, এদেরকে আলাদা করে দিতে হবে এবং সেটা যেন গ্রহণযোগ্য হয়। কারণ এখন তো শুধুমাত্র নাম্বারস দিয়েছে, পরবর্তীকালে নাম্বারস দিলে হবে না, একদম পুরো category wise, subject wise, caste wise সমস্ত কিছু সেগ্রিগেট করতে হবে। কারণ সেগ্রিগেটটা এরকমভাবে হবে না কি SSC-কে বললো কত আছে বলে দাও, এরকম করবে না। আমার যেটুকু মনে হয়েছে একদম প্রপার ওয়েতে সেগ্রিগেট করতে হবে এবং সেটার মধ্যে অনেক চ্যালেঞ্জেস আসবে, কিন্তু মহামান্য আদালত সেই চ্যালেঞ্জগুলোকে অ্যাকসেপ্ট করার জন্য প্রস্তুত আছে। কেন এত ইরেগুলারিটিসের মধ্যে এই প্যানেলটাকে একমাত্র সেট অ্যাসাইড করলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু যেহেতু এত মানুষ জড়িয়ে আছে, 50 জন থাকতো, 100 জন থাকতো, 200 জন থাকতো, কোনো ব্যাপার নেই, চলো আবার let's start from the beginning. কিন্তু এতজন ক্যান্ডিডেট রয়েছে, তার মধ্যে অনেকে আগে চাকরি করতো, অনেকে ভিজুয়ালি ইম্পেয়ার্ড রয়েছে, আরও অনেক অবস্ট্রাকলস রয়েছে, তারা চাকরি করছে, তাদের সঙ্গে তাদের ফ্যামিলি জড়িয়ে আছে, কারোর হোম লোন হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, 8 বছর চাকরি করে ফেলেছে। এতগুলো এর ইম্প্যাক্ট, ব্যাপক ইম্প্যাক্ট পড়বে সমাজে যদি এতগুলো ছেলে মেয়ে চাকরি চলে যায়। সেই জন্য মহামান্য আদালত খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে, খুব মানবিকতার সঙ্গে দেখেছে। এখন যে রোলটা প্লে করতে পারে SSC, তাকে খুব সুন্দরভাবে এই রোলটা প্লে করতে হবে যে যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের সাপোর্টে সমস্ত ডকুমেন্টস রেডি রাখতে হবে এবং এফিডেভিট ফাইল করে বলতে হবে যে এই ক্যান্ডিডেটগুলো যাদের আমি রেকমেন্ডেশন দিয়েছিলাম এরা যোগ্য এবং এরা অযোগ্য। তাহলে কিন্তু কেসটা সুন্দরভাবে শেষ হবে। এবং আরও যে ইনভেস্টিগেশন এখন তো শেষ হয়নি, CBI আরও তদন্ত করবে, কারা কারা বেনিফিশিয়ারি, কারা কারা এই সমস্ত বিভিন্ন ইরেগুলারিটিসগুলো করেছে, সেগুলো তো চলবেই। কিন্তু আজকে জাজমেন্টে আমার যেটুকু মনে হয়েছে, সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি চন্দ্রচূড়, বাড়ি চন্দ্রচূড়, তার যা মানসিকতা থেকে আমি বুঝেছি, তিনি কোনোদিনই পুরো প্যানেল বাতিল করতে চাচ্ছেন না। সেগ্রিগেশন হবে এবং তিনি নিশ্চয়ই কোনো পথ বলে দেবেন কীভাবে সেগ্রিগেশন করতে হবে। SSC কিন্তু, আমি মাস্ট বলছি, SSC কিন্তু একটা ভালো রোল প্লে করতে হবে এবং এই সমস্ত যোগ্য ক্যান্ডিডেটদের পক্ষে এগিয়ে আসতে হবে। সো বন্ধুরা, আপনারা নিচে কমেন্ট করে জানান আমার ভিডিও কেমন লাগলো। পরবর্তীকালে আরও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো এবং আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সত্য সেলুকাস থেকে আজকে বিদায় নিচ্ছি। নমস্কার।